বর্তমান সারা বিশ্বে যে রাজনৈতিক অস্থিরতা, সামরিক উত্তেজনা এবং ক্ষমতার লড়াই চলছে, তা দেখে অনেক মানুষের মনে প্রশ্ন জাগে, আমরা কি কোনো তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? যদি তাই হয়, তাহলে এর সাথে কি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কোনো সম্পর্ক আছে? অনেকে বিভিন্ন জায়গায় দাবি করেন যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এক ভয়ঙ্কর মহাযুদ্ধ হবে, যা দুনিয়ার চেহারা পাল্টে দেবে। কিন্তু এই ধারণা কি কেবলই গুজব, নাকি এর পেছনে কোনো ইসলামী ভিত্তি আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো নানা ধরনের বিভ্রান্ত ও আতঙ্কের শিকার হবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী পরবর্তী বিশ্বযুদ্ধের গোপন সংকেত কি সত্য? হাদিসের আলোকে কিয়ামতের সেই সব ভয়ঙ্কর মহাযুদ্ধগুলো কি, যেগুলোর প্রেক্ষাপট এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি সুনিশ্চিত সত্য, যা কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম, অন্যায় এবং বিশৃঙ্খলায় পূর্ণ থাকবে। সহিহ হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট মহাযুদ্ধের কথা উল্লেখ আছে। এই যুদ্ধগুলো হবে চূড়ান্ত ফিতনার অবসান এবং ইসলামের চূড়ান্ত বিজয়ের সোপান। কিন্তু এই যুদ্ধগুলো কি আমাদের বর্তমানের প্রথম বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো কোনো ঘটনা, নাকি এটি অন্য কিছু? ইসলামী বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের নিকটবর্তী সময়ে কিছু ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হবে। এই যুদ্ধগুলো সাধারণত আধুনিক বিশ্বযুদ্ধের মতো পারমাণবিক অস্ত্রের ব্যবহার বা ব্যাপক প্রযুক্তিগত ধ্বংসযজ্ঞের সাথে সম্পর্কিত নয়, বরং এগুলোর প্রকৃতি ভিন্ন। হাদিসে এই যুদ্ধগুলোকে আল মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধ বলা হয়েছে। এক, মালহামাতুল কুবরা, মহাযুদ্ধের ভয়ঙ্কর চিত্র। আল মালহামাতুল কুবরা হল আখেরি জামানার সবচেয়ে বড় এবং রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধ হবে মুসলিমদের সাথে রোমানদের, অর্থাৎ বর্তমান পশ্চিমা বিশ্বের খ্রিস্টানদের সাথে। হাদিসে এই যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। যুদ্ধক্ষেত্রের স্থান। হাদিসে এসেছে যে এই মহাযুদ্ধের প্রধান কেন্দ্র হবে শাম, অর্থাৎ সিরিয়া, জর্দান, ফিলিস্তিন। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের নিয়ে দামেস্ক থেকে এই যুদ্ধে নেতৃত্ব দেবেন। যুদ্ধ ও ইমাম মাহদী আলাইহিসসালামের সম্পর্ক। এই যুদ্ধ সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে সম্পর্কিত। তিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং এই মহাযুদ্ধে বিজয় অর্জন করবেন। এই যুদ্ধের আগে মুসলিমরা রোমানদের সাথে একটি শান্তি চুক্তি করবে, যা পরে রোমানরাই ভঙ্গ করবে।
ভয়াবহতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে এমন এক মহাযুদ্ধের জন্য প্রস্তুত হও যা এর আগে আর কোনো যুদ্ধ হয়নি। সহিহ বুখারী, মুসলিম। এই যুদ্ধ এতটাই রক্তক্ষয়ী হবে যে নিরানব্বই পার্সেন্ট সৈন্য মারা যাবে এবং এক পার্সেন্ট বেঁচে থাকবে। এই হাদিসগুলো প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে এমন একটি মহাযুদ্ধ হবে যা দুনিয়ার সব যুদ্ধকে ছাড়িয়ে যাবে। দুই, গাজওয়াতুল হিন্দ, ভারতীয় উপমহাদেশের যুদ্ধ। আল মালহামাতুল কুবরার পাশাপাশি হাদিসে আরও একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের কথা বলা হয়েছে, যা হল গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধ হবে ভারতীয় উপমহাদেশের মুসলিমদের সাথে সেখানকার কাফেরদের। হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। একটি হলো সেই দল যারা হিন্দুস্তানের উপর যুদ্ধ করবে এবং অন্যটি হলো সেই দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সাথে থাকবে। সুনানে নাসাই। যুদ্ধ এবং ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে সম্পর্ক। এই যুদ্ধের সময়কাল নিয়ে আলেমদের মধ্যে মতভেদ থাকলেও অনেকে মনে করে এটি ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে বা তার শাসনামলের শুরুতে সংগঠিত হবে। এই যুদ্ধের মাধ্যমে মুসলিমদের সামরিক শক্তি সুসংহত হবে এবং তারা ইমাম মাহদী আলাইহিস সালামকে সাহায্য করবে। তাহলে কি এটি কোনো গোপন সংকেত? এই যুদ্ধগুলো কোনো গোপন সংকেত নয়, বরং এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ভবিষ্যৎবাণী। এগুলোর মাধ্যমে আমাদেরকে সতর্ক করা হয়েছে এবং আখেরি জামানার ফিতনা ও কঠিন পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়েছে। আমাদের উচিত এই হাদিসগুলো সঠিকভাবে বোঝা এবং এগুলোর আলোকে নিজেদেরকে প্রস্তুত করা। তৃতীয় বিশ্বযুদ্ধ বনাম হাদিসের মহাযুদ্ধ। হাদিসে বর্ণিত মহাযুদ্ধের বৈশিষ্ট্যগুলো আমাদের বর্তমান প্রথম বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে পুরোপুরি মেলে না, কারণ হাদিসে যুদ্ধের ব্যবহার, নিহতের সংখ্যা এবং যুদ্ধের প্রক্রিয়া ভিন্ন হবে। তাই আমাদের উচিত এই যুদ্ধগুলোকে প্রচলিত তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে মিলিয়ে বিভ্রান্ত না হওয়া। মূল বার্তা। এই হাদিসগুলোর মূল বার্তা হল, শেষ জামানায় মুসলিম উম্মার ওপর কঠিন পরীক্ষা আসবে। এই পরীক্ষাগুলো হল যুদ্ধ, ফিতনা এবং বিশৃঙ্খলা। কিন্তু এই পরীক্ষার পরেই আল্লাহর পক্ষ থেকে এক বিশাল বিজয় আসবে, যার নেতৃত্ব দেবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। একজন মুসলিমের করণীয়। যখন আমরা এসব ভয়ঙ্কর যুদ্ধের কথা শুনি, তখন আমাদের ভীত বা হতাশ হওয়ার উচিত নয়। এক, ঈমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। তিন, নেক আমল বৃদ্ধি করা।
নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। চার, ধৈর্য ও দৃঢ়তা, আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এবং আখিরি জামানার যুদ্ধগুলো কোনো গোপন সংকেত নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে কিয়ামত এবং তার আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। বর্তমান সারা বিশ্বে যে রাজনৈতিক অস্থিরতা, সামরিক উত্তেজনা এবং ক্ষমতার লড়াই চলছে, তা দেখে অনেক মানুষের মনে প্রশ্ন জাগে, আমরা কি কোনো তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? যদি তাই হয়, তাহলে এর সাথে কি ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের কোনো সম্পর্ক আছে? অনেকে বিভিন্ন জায়গায় দাবি করেন যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে এক ভয়ঙ্কর মহাযুদ্ধ হবে, যা দুনিয়ার চেহারা পাল্টে দেবে। কিন্তু এই ধারণা কি কেবলই গুজব, নাকি এর পেছনে কোনো ইসলামী ভিত্তি আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো নানা ধরনের বিভ্রান্ত ও আতঙ্কের শিকার হবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী পরবর্তী বিশ্বযুদ্ধের গোপন সংকেত কি সত্য? হাদিসের আলোকে কিয়ামতের সেই সব ভয়ঙ্কর মহাযুদ্ধগুলো কি, যেগুলোর প্রেক্ষাপট এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী।